রেল লাইনে পড়ে রয়েছে মৃতদেহ, আর সেই মৃতদেহকে দেখে চাঞ্চল্য coochbehar জেলার mekhliganj ব্লকের জামালদহ গোপালপুর রেল স্টেশন চত্বর এলাকায়। জানা গিয়েছে, আজ অর্থাৎ সোমবার সকাল থেকে জামালদহ গোপালপুর এলাকায় একটি মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন। পরবর্তীতে পশ্চিমবঙ্গ পুলিশ ও আরপিএফ ঘটনাস্থলে গিয়ে দেহটিকে উদ্ধার করে। জানা গিয়েছে, মৃতের নাম প্রফুল্ল বসাক, বয়স আনুমানিক সাঁইত্রিশ বছর, বাড়ি coochbehar জেলার mekhliganj ব্লকের জামালদহ গ্রাম পঞ্চায়েতের অধীন একশো অষ্টআশি নম্বর খারিজা গোপালপুর এলাকায়। প্রাথমিক অনুমান করা হচ্ছে ট্রেনের ধাক্কায় ওই যুবকের মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, জামালদহ গোপালপুর রেল স্টেশনের কাছে দুটি লাইনের মাঝে দেহটি পড়েছিল। টি শার্ট, ফুল প্যান্ট পরিহিত দেহের পাশেই পড়েছিল একজোড়া হাওয়াই চপ্পল। ইতিমধ্যে বাড়ির লোক মৃতদেহ শনাক্ত করেছে বলে জানা গিয়েছে। ঘটনাকে ঘিরে এলাকায় ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনার জেরে ওই লাইনে সাময়িকভাবে ট্রেন চলাচল কিছুক্ষণ বন্ধ হয়ে পড়ে।
না, এখনো সরায় নাই।
ওরা বাড়ি গেছিস নাকি রে? বাড়ি গেছিস? টাংরাবান্ধা ঢুকবে তো এটা? টাংরাবান্ধা ঢুকবে হয় যে সুইসাইড করছে। লোকাল বলতে এখনো বাড়ির লোক খুঁজে পাওয়া যায় না।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।